তো হ্যালো গাইস, প্রথমে ব্লগটা ঠাকুরকে দিয়ে শুরু করি। এটা হলো অমাবস্যা পুজোর রাত্রের শৃঙ্গার। অলরেডি তোমরা সব দেখে নিয়েছো লাইভ ফটো টটো, তাও তাও ব্লগের ফার্স্টে যদি মা থাকে বেশ ভালোই লাগে। তো ফার্স্টে অমাবস্যা শৃঙ্গারটা এটা হলো ওই দিনের রাত্রের এই শৃঙ্গারটা করিয়েছিলাম, পরের দিনের শৃঙ্গারও আছে, সেটাও দেখাবো। অ্যাকচুয়ালি একটু অন্যরকম সাজানোর চেষ্টা করেছি, মাকে ঢাকাই মাকে ঢাকাই পরাই, মানে আমার যখন যেমন ইচ্ছা আমি তেমনই সাজাই, যদি আমার ইচ্ছা না, মা যেমনভাবে সাজতে চান এটা আমার মনে হয়। আর এইটা হলো পরের দিন, মানে শনিবার দিন যেহেতু অমাবস্যা ছিল, সেই বেসে একটা লাল শাড়ি, চুল খোলা, মানে হয় না ঘরের গৃহবধূ যেরকম থাকে, তো সেরকমভাবে সাজানোর চেষ্টা করেছি ঘোমটা দিয়ে। এই সাজটা এত মিষ্টি ছিল, এত মিষ্টি ছিল, আমি খুব খুশি হয়েছি এবং সবাই খুব ভালোবেসেছে। কলেজ থেকে ফিরে এসেছি, আর ফেরার পথে আমি নিয়ে এসেছি খাবার দাবার। সকলের অনেক বক্তব্য যে অনেকদিন আমার বউকে দেখো না, বউকে দেখো না কেন। আমি জানি না বউয়ের শরীর খারাপ বলে বউকে দেখো না, বাট বউয়ের জন্য নিয়ে এসেছি, কী খাবে কী হয় বলছিল। আমি প্যান ফ্রাই মোমো স্যুপও দিয়েছে, যেহেতু স্যুপ স্যুপটা আমি খাবো না, একদমই ভালো লাগে না। তোমাদের সকলের অনেক বক্তব্য যে অনেক দিন ধরে আমার বউকে ব্লগে দেখো না, ঠিক আছে। প্রচণ্ড শরীর খারাপ, ভীষণ কদিন অনেক দিন ধরে খুব ভুগছে, বেসিক্যালি কাশির জন্য। ওর জন্য আমারও ভালো লাগে না এত শরীর খারাপ দেখে ব্লগ করতে, কাশতে কাশতে চোখে জল বেরিয়ে গেছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো ওর জন্যই ব্লগে দেখো না। বাট আমি কলেজ থেকে এসেছি আর বউয়ের জন্য কিছু আনবো না সেটা তো হয় না, তাই বউয়ের জন্য প্যান ফ্রাই মোমো নিয়ে এসেছি, ঠিক আছে। ওই যে, তো এটা এখন খাবে, আমরা খাবো।
না পাতলা
কি পা স্যুপ তাহলে কি ঘন হবে? যাই হোক, তো চলো চলো আসো, বোতল রাখো।
না না
খাও না, তোমার জন্য আমি নিয়ে আসলাম এত কষ্ট করে, খাও একটু একটু,
খাবো না, খাবো না, খাবো না, না খাবো না,
হা করো হা করো একটু।
না পরে খাবো।
হুম হুম অত সাধ্য পাচ্ছি না ভালো জিনিস। কেমন? তাকাও এদিকে তাকিয়ে বলো কেমন কেমন খেতে?
না ভালো লাগে না আমার, না।
কালকে চলে যাবে বলে আজকে এসছে। হ্যাঁ, কাল কোথায় যাবে?
Ship the hospital.
জাহাজ পে?
हाँ, मैं चली जाऊंगी।
দিল্লি? কিধর জায়গা? দিল্লি? অনেকদিন পর তোমাদেরকে ব্লগে এইভাবে দেখাচ্ছি ওকে। অ্যাকচুয়ালি ওর সাথে এরকম আসলেই খুনসুটি চলতেই থাকে। আর কদিন বাদে তো বড়ই হয়ে যাবে, তখন কি আর এইসব চলবে? তখন পড়াশোনার চাপ, স্কুলের চাপ, হয়তো মা বাড়িতে কম আসা হবে। তো এখনই যতটুকু টাইম পাই, হয়তো খুব কম পাই ওকে, নয় আমি ব্যস্ত থাকি বা নয় ওর ঘুমের টাইম, খাওয়ার টাইম, বা ও হয়তো মা বাড়িতে কমও আসে, নিজের বাড়িতেই বেশি থাকে।
ধীরে ধীরে
তো যেইটুকু পাই সেইটুকুই কিন্তু মিস করি না, এরকমভাবে মজা করি। আর যতই হোক মামা আর ভাগ্নি বলে কথা, এই দুষ্টু মিষ্টি মানে ভালোবাসা বা এই খুনসুটিগুলো তো থাকবেই। এবং ও আমাকে এতটাই ভালোবাসে সেটা দেখলেই বুঝতে পারছো ভিডিওতে, গলা জড়িয়ে ধরে মানে খুব এনজয় করি জাস্ট মোমেন্টগুলো। আর এই মোমেন্টগুলোই ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, কারণ তোমরা সকলেই কিউটি পাই বলেই ডাকো, আমার নামেই ডাকো ওকে। তো এই জিনিসগুলো থাকলেও যখন ও বড় হবে বা যখন পরবর্তীকালে তখন এই জিনিসগুলো দেখতে পারলেও মানে হয় না, পুরনো স্মৃতি এইভাবে ব্লগে থেকে যাবে। এখন যেমন অনেক ভিডিও ভাবি যে আমার যখন দাদু ঠাকুমা ছিল সেই ভিডিওগুলো যদি থাকতো, বা ছোটোবেলায় আমার ছোটোবেলাকার ভিডিও যদি কেউ এরকম করে রাখতো তো সেটা ভালো হতো। তো এগুলো মানে স্মৃতি না, এই ছোটোবেলাটা তো আর পাবো না ওর সাথে, হয়তো অন্য কারোর সাথে পাবো, বাট ওর সাথে তো পাবো না না আর। তো তাই আমি ব্লগ করি এই মজার ভিডিওগুলো, আর আমিও খুব এনজয় করি ওর সাথে। অনেকদিন রিল বানানো হয় না, খুব তাড়াতাড়ি ও হয়তো বাইরে চলে যাবে বলে এখন হবে না, ও বাইরে থেকে ফিরলে আবার রিল বানাতে হবে।
इधर इधर बाय बाय कर दो माँ को, बोलो माँ बाय बाय। और दब्बू को बाय बाय कर दो। और इन ओ बाबा
পরে যাবে, একটু পরে। আর একটু খেলো।
ओ बाबा ओ बाबा छोड़ दो, धीरे जाओ धीरे।
দাদুকে।